Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে এবং আইএসএল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তোমাদেরকে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা একটু আলোচনা করে নেব এই মুহূর্তে পয়েন্টস টেবিল নিয়ে, কারণ কালকে ওড়িশা এফসি যারা এই মুহূর্তে লিগ টেবিলের টপ পজিশনে রয়েছে, এক নম্বর পজিশনে অলরেডি কোয়ালিফাই করে নিয়েছে। সতেরো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে তারা কিন্তু কোয়ালিফাই করার পর কালকে চেন্নাইন এফসির এগেনস্টে খেলতে নেমেছিল, যেখানে চেন্নাইন এফসি মাত্র ছয় মিনিটের মাথায় অঙ্কিত মুখার্জির গোলে এগিয়ে গিয়েছিল এবং সেকেন্ড হাফে রয় কৃষ্ণা আটাত্তর মিনিটের মাথায় একটা দুর্দান্ত গোল করেন। তো সেখান থেকে ওড়িশা এফসি সমতায় ফিরলেও একদম শেষ মোমেন্টে গিয়ে প্রায় চুরানব্বই মিনিটের মাথায় জর্ডন মারে আবারও একটি গোল করে দেয়, যেখান থেকে চেন্নাইন এফসি কিন্তু ওড়িশা এফসিকে হারিয়ে দেয়। আর ওড়িশা এফসি তারা কিন্তু কালকের ম্যাচের আগে একটা আনবিটেন রানের মধ্যে দিয়ে যাচ্ছিল। তো চেন্নাইন এফসি যারা কালকের ম্যাচের আগে এগারো নম্বর পজিশনে ছিল তারা কিন্তু তাদের আনবিটেন রানটা ভেঙে দিল। আর কালকের ম্যাচ জেতার পরে চেন্নাইন এফসি তারাও কিন্তু টপ সিক্সের জন্য লড়াইয়ে অনেকটাই এগিয়ে গেল। তো মেন কথা হচ্ছে এবারে টপ সিক্সের জন্য কিন্তু বেশ লড়াইটা জমে উঠেছে। টপ সিক্সে যাওয়ার জন্য এখনও পর্যন্ত লড়াই করছে যে সমস্ত দলগুলি তারা হচ্ছে Bengaluru F C, Jamshedpur F C, North East United F C এবং ইস্ট বেঙ্গল এফসি, পাশাপাশি চেন্নাইন এফসি এবং পাঞ্জাব এফসি, এই দলগুলি তো রয়েছেই। তো টপ সিক্সে যাওয়ার জন্য কিন্তু এই দলগুলি লড়াই করছে। এখন টপ সিক্সে কোন দল কোয়ালিফাই করবে এটা নিয়ে কিন্তু অনেকটাই আশঙ্কা থাকছে। তো দেখা যাক শেষমেশ এই দলগুলির মধ্যে কোন দল টপ সিক্সে কোয়ালিফাই করে। আর অলরেডি দুটো দল তো সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে নিয়েছে, তারা হচ্ছে ওড়িশা এফসি আঠেরো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে, আর তার পাশাপাশি মুম্বাই সিটি এফসি তারা সতেরো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে। তো মেন কথা হচ্ছে মোহনবাগান তাদের কাছে কিন্তু লিগ শিল্ড জেতার অনেকটাই সুযোগ হয়ে গেল। কালকের ম্যাচের পরে দেবজিৎ মজুমদার একসময় মোহনবাগানে খেলে গেছে, মোহনবাগানেরই প্রাক্তন প্লেয়ার, তিনি কিন্তু ভালো রকম একটা সুযোগ করে দিল। পাশাপাশি অঙ্কিত মুখার্জি যিনি কালকের একটা ভালো গোল করেছিল, প্রথমেই চেন্নাইন এফসিকে লিড পাইয়ে দিয়েছিল। তো সেই অঙ্কিত মুখার্জি এবং দেবজিৎ মজুমদার যারা একসময় মোহনবাগানে খেলে গিয়েছেন, তো সেই প্লেয়ারগুলোই কিন্তু মোহনবাগানের একটা দারুণ সুযোগ করে দিল লিগ শিল্ড জেতার। অঙ্কিত মুখার্জি, দেবজিৎ মজুমদার দুর্দান্ত খেলেছে। কালকে দেবজিৎ মজুমদারকে কিন্তু অনেকটা দু হাজার ষোলো সালের যে দেবজিৎকে আমরা দেখেছিলাম সেরকম কিন্তু লাগলো। অসাধারণ কিছু সেভ আমরা দেখেছি এই দেবজিৎ মজুমদার, যাকে একসময় আমরা সেবজিৎ নামেও চিনতাম। তো সেই দেবজিৎ মজুমদারের জন্যই কিন্তু মোহনবাগানের সামনে লিগ শিল্ড জেতার একটা বড়সড় সুযোগ এলো। তো এই সুযোগটাকে অবশ্যই কাজে লাগাতে হবে। মোহনবাগান কিন্তু দুটো ম্যাচ কম খেলে তারা তিন নম্বর পজিশনে রয়েছে। পরের ম্যাচটা মানে ডার্বি ম্যাচটা যদি মোহনবাগান জিতে যায় সেক্ষেত্রে তারা কিন্তু চলে যাবে এক নম্বর পজিশনে ওড়িশা এফসির থেকে এক পয়েন্ট বেশি নিয়ে।
তো মোহনবাগানের জন্য একটা বড় সুযোগ থাকছে। আর শেষ ম্যাচ মানে মুম্বাই সিটি এফসির এগেনস্টে মোহনবাগানের ম্যাচটা, সেটা কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো দেখা যাক এবারে কোন দল লিগ শিল্ড উইনার হয়। তোমাদের কি মনে হয়, F C Goa, Mohunbagan super giant, Mumbai City F C নাকি ওড়িশা এফসি? কোন দল এবারের লিগ শিল্ড উইনার হতে পারে অবশ্যই কমেন্টে জানিও। তো এবারে কিন্তু আইএসএল দলগুলির একটা ভালো রকম লড়াই আমরা দেখছি লিগ শিল্ড জেতার জন্য। তো তোমাদের মতামত এই বিষয়ে কমেন্টে জানিও, কোন দল লিগ শিল্ড জিততে পারে। এরপরে তোমাদেরকে ডার্বি ম্যাচ নিয়ে একটু আপডেট দিয়ে দিই। তো যেমনটা খবর ছিল ডার্বি ম্যাচ নিয়ে কিছুটা অনিশ্চয়তা দেখা গিয়েছে, দশ তারিখ নাও হতে পারে, পরের এগারো তারিখ অথবা আগে নয় তারিখে হতে পারে, এমনটা কিন্তু খবর ছিল। এমনটাও জানা যাচ্ছিল যে হয়তো কলকাতায় ডার্বি হবে না, অন্য কোনো শহরে হতে পারে, সেটা জামশেদপুর এফসিতে হতে পারে অথবা ভুবনেশ্বর কলিঙ্গ স্টেডিয়ামে হতে পারে। তবে আজকে আরও একটা আপডেট বেরিয়ে এসেছে, শোনা যাচ্ছে আগামী দশ তারিখেই কিন্তু ডার্বি হতে চলেছে এবং কলকাতাতেই হতে চলেছে। তবে টাইম কিন্তু এক ঘন্টা পিছিয়ে যাচ্ছে, যেখানে আমরা দেখি সাড়ে সাতটা থেকে ম্যাচ স্টার্ট হতে, সেখানে ডার্বি ম্যাচ স্টার্ট হবে কিন্তু আটটা তিরিশ থেকে, এমনটাই কিন্তু আপডেট এসেছে। তবে এখনও পর্যন্ত এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, পরবর্তী সময়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত এসে গেলে তোমাদেরকে জানিয়ে দেবো। তো দেখা যাক ডার্বি ম্যাচ নিয়ে কী কনফার্ম আপডেট আসে। তো এরপরে আমরা চলে যাব মোহনবাগানের একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, সেটা হচ্ছে কিয়ান নাসিরি। কিয়ান নাসিরিকে তোমরা জানো একজন তেইশ বছর বয়সী ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ড, সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। মোহনবাগানের ইয়ংস্টার একজন প্লেয়ার, তার সঙ্গে মোহনবাগানের চুক্তি কিন্তু শেষ হয়ে যাচ্ছে একত্রিশ মে দু হাজার চব্বিশ, চুক্তি শেষ হয়ে যাচ্ছে মোহনবাগানের সঙ্গে কিয়ান নাসিরির। তবে এখনও পর্যন্ত এই কিয়ান নাসিরির সঙ্গে কোনো রকম চুক্তি বাড়ানোর কোনো আপডেট আসেনি। পরবর্তী সময়ে যদি আপডেট আসে অবশ্যই জানিয়ে দেবো। তবে কি কিয়ান নাসিরির সঙ্গে মোহনবাগান চুক্তি বাড়াবে না, আইএসএলের অন্য কোনো দলে সই কি করবে কিয়ান নাসিরি? তো দেখা যাক, সময় বলবে সেটা। তবে যেমনটা সম্ভাবনা রয়েছে হয়তো মোহনবাগানেই কন্টিনিউ করবে এই ইয়ংস্টার ফরওয়ার্ড কিয়ান নাসিরি। তোমাদের কি মনে হয় কিয়ান নাসিরি কি মোহনবাগানে থাকবে নাকি অন্য কোনো দলে সই করবে? অবশ্যই কমেন্টে জানিও। এরপরে আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসি পিটার ক্র্যাটকি আসার পরে তারাও কিন্তু অসাধারণ পারফরমেন্স করছে। অলরেডি দুজন দারুণ গোলকিপার রয়েছে, একটা হচ্ছে পূর্বা লাচেনপা, পাশাপাশি মোহাম্মদ নওয়াজ রয়েছে। এই মুহূর্তে তারা কিন্তু আইএসএলের প্লে অফের জন্য কোয়ালিফাই করে নিয়েছে, পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে তারা কিন্তু দুই নম্বর পজিশনে রয়েছে। তো তারাও কিন্তু পরের মরশুমের জন্য দল গোছানো শুরু করে দিয়েছে। তারা কিন্তু জামশেদপুর এফসির ফার্স্ট চয়েস গোলকিপার টিপি রেহনেশ, যিনি একজন ভারতীয় গোলকিপার, তাকে কিন্তু পরের মরশুমের জন্য সই করাতে চলেছেন। শোনা যাচ্ছে প্রি কন্ট্রাক্ট সাইন কিন্তু হয়ে গিয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে যাবে কিছুদিনের মধ্যেই।
এরপরে আমরা কথা বলবো জেসন কামিংসকে নিয়ে। তো এই জেসন কামিংস মোহনবাগানে এসে সেইভাবে সফলতা পায়নি, তবে তার নামের পাশে সাতটা গোল কিন্তু চলে এসেছে। তো জেসন কামিংস ফেরান্দো থাকাকালীন সেইভাবে জ্বলে উঠতে দেখিনি আমরা, তবে হাবাস আসার পরে এই জেসন কামিংসকে কিন্তু অনেকটা ইফেক্টিভ লাগছে এবং ধীরে ধীরে তিনি তার পুরনো ছন্দে ফিরছেন, আইএসএলে নিজেকে মানিয়ে নিচ্ছেন, দুর্দান্ত খেলছে এই মুহূর্তে জেসন কামিংস। গত ম্যাচে আমরা দেখেছি বেশ কয়েকটা অ্যাটেম্প্ট তাকে নিতে এবং শেষমেশ একটা দারুণ ফিনিশ করে, তবে ওয়ান ভি ওয়ান ফিনিশগুলো জেসন কামিংসের কিন্তু অসাধারণ হয়ে থাকে, যেখানে সাদিকু পেত্রাতস মিস করলেও জেসন কামিংস তিনি কিন্তু ওয়ান ভি ওয়ান সিচুয়েশনে কখনোই মিস করে না, সেগুলো কিন্তু ব্রিলিয়ান্টভাবে ফিনিশ করে এই জেসন কামিংস। তো এই জেসন কামিংসের সঙ্গে মোহনবাগানের কিন্তু দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে। সম্ভবত জেসন কামিংসকে আমরা পরের দুটো মরশুম মোহনবাগানে দেখতে চলেছি, তাকে হয়তো মোহনবাগান ছাড়বে না। তো তোমাদের কি মনে হয় জেসন কামিংসকে যদি মোহনবাগান রেখে দেয় সেক্ষেত্রে কতটা বেটার সিদ্ধান্ত নিয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তবে সাদিকুকে ছেড়ে দিতে পারে এমন কিন্তু সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক সাদিকুকে ছেড়ে আর নতুন কোনো স্ট্রাইকারকে নেয় কিনা। তোমাদের কি মনে হয় সাদিকুকে ছেড়ে কি নতুন কোনো স্ট্রাইকার নেওয়া প্রয়োজন মোহনবাগানের? অবশ্যই কমেন্টে জানিও। এর পাশাপাশি আমরা কথা বলে নেব কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার্স এফসি এখনও পর্যন্ত আইএসএলের হিস্টোরিতে তারা এখনও চ্যাম্পিয়ন হতে পারেনি। বেশ কয়েকবার আইএসএলের ফাইনাল তারা খেলেছে, তবে চ্যাম্পিয়ন কিন্তু হতে পারেনি। লাস্ট তিনটে সিজনে দুর্দান্ত খেললেও তারা কিন্তু কোনো রকম লিগ শিল্ড উইনার বা চ্যাম্পিয়ন হতে পারেনি। তো ইভান ভুকোমানোভিচের আন্ডারে কেরালা ব্লাস্টার্স এফসি অসাধারণ পারফরমেন্স তো করছে ঠিকই, তবে সেইভাবে সফলতা পায়নি। মানে যেটা মেন দরকার একটা ট্রফি কিন্তু এখনও পর্যন্ত কেরালা ব্লাস্টার্স এফসির ঘরে আসেনি। তবে যেমনটা খবর রয়েছে এই মরশুমে যদি কেরালা ব্লাস্টার্স এফসি চ্যাম্পিয়ন হতে না পারে তাহলে তারা কিন্তু ইভান ভুকোমানোভিচকে ছেড়ে মোহনবাগানের প্রাক্তন হেড কোচ জুয়ান ফেরান্দোকে ফিরিয়ে আনতে পারে অ্যাজ এ ম্যানেজার হিসাবে কেরালা ব্লাস্টার্স এফসি। তো ইভান ভুকোমানোভিচের থেকে জুয়ান ফেরান্দো কি বেটার হতে পারে কেরালা ব্লাস্টার্স এফসি দলে? অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তবে হ্যাঁ, মোহনবাগানে থাকাকালীন জুয়ান ফেরান্দো দুটো ট্রফি কিন্তু ঘরে এনেছে, একটা আইএসএল ট্রফি, একটা ডুরান্ড কাপের ট্রফি। সব মিলিয়ে জুয়ান ফেরান্দো কিন্তু বেশ ভালো রকম সফলতা দিয়েছে মোহনবাগান টিমকে। বর্তমান সময়ে এমন একটা আপডেট বেরিয়ে আসছে, হয়তো পরের মরশুমে ইভান ভুকোমানোভিচের রিপ্লেসমেন্ট হিসাবে কেরালা ব্লাস্টার্স এফসির হেড কোচ হিসাবে আমরা জুয়ান ফেরান্দোকে দেখতে চলেছি। তো দেখা যাক জুয়ান ফেরান্দোকে আমরা আবার আইএসএলে দেখতে পাই কিনা। তবে হ্যাঁ, এটুকু পুরোপুরি কনফার্ম, আইএসএলের দুটো ক্লাব কিন্তু জুয়ান ফেরান্দোকে পরের মরশুমে তাদের হেড কোচ করার জন্য অফার করেছে। তো দেখা যাক সেই দলগুলির মধ্যে কেরালা ব্লাস্টার্স এফসির দলটিও আছে কিনা। তো জুয়ান ফেরান্দোকে তোমরা আবার আইএসএলে দেখতে পেলে কতটা খুশি হবে অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.